কেডা রে ডিস্টার্ব করতেছিস কেডা?
আমি ভূত।
কি চাস তুই, কি চাস?
এ বেটা জান চাই তোর, জীবনটা চাই জীবন।
জীবনে আর বাকি আছে কি শালা বুচ্চুন্নি? রাত 2টা বাজে বসে অফিসে কাজ করতেছি, আর কি বাকি রাখছে জীবনে?
এ বেটা ভূত আমি, তুই ইজ্জত দিয়ে কথা তো কবি নাকি?
আরে শালা দুনিয়াতে ভূত মুত বললে কিচ্ছু নাই, আছে শুধু একটা চিড়িয়া, সেটা হলো এমপ্লয়ি, বুঝছস? এমপ্লয়ি। আর সেই এমপ্লয়ির আছে এক বোকা ছেলে বস, যে তার সাথে থাকে। তুইও শালা কারো এমপ্লয়ি হবি, তোর নিশ্চয় তোর বস পাঠাইছে এখানে না?
হ ভাই, তুই কেমনে জানলি? খুব মাথার উপর উঠে নাচতেছে এই হারামি বসটা। কয় ওভারটাইম করাইতাছে আমারে দিয়া, তাকে আমার নাইট শিফট, আমারে দিয়ে ওভারটাইম করাইতাছে। এই রাত 2টা বাজে, এই অল্প রাইতে কেউ ডরাইবো ভূত দেখা ক? হ্যাঁ, ওভারটাইমে আবার কোনো কিছু টাকা পয়সাও দেয় না শালারা।
ও তাহলে সব জায়গায় একই সিস্টেম চলতেছে। আচ্ছা, ওভারটাইমে খাবার বিল টিল কি তোরে দেয় নাকি তুই নিজে কিনা খাস?
কি আন্ডার বিল দেয়, আন্ডার বিল। কোনো এক ফুটা করিও পাই না ওভারটাইমের জন্য, কোনো ফুটা করি পাই না।
আমার আবার খাবার বিল ফুল দেয়। আমি আবার খাবার অর্ডার করতেছি, তুই কিছু খাইলে ক।
ভাই যে কোনো কিছু একটা নন ভেজ অর্ডার করে দেন।
ঠিক আছে, আমি বিরিয়ানি অর্ডার করতেছি, তুই ক্যান্টিনে গিয়া বয়, আমি হাতের কাজটা শেষ করে আইতেছি।
Thank you bro.